Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি টমেটো চাটনি রেসিপি। এই টমেটো চাটনি রেসিপি কিন্তু গরমের মধ্যে বা বিয়েবাড়িতে সব জায়গায় খাওয়া দাওয়া হয়। দেখে নেওয়া যাক এই রেসিপি। আমি এখানে চারটে টমেটো নিয়ে নিয়েছি। পাকা পাকা টমেটো নিতে হবে। এবার আমরা টমেটোটাকে কুচিয়ে নেব। কুচিয়ে নেওয়ার পরে কড়া দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে আসলে তেলের মধ্যে এক পিস শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে শুকনো লঙ্কার সাথে তেলটাকে ভেজে নেব। তেলটাকে শুকনো লঙ্কার সাথে ভাজা হয়ে গেলে তারপর আমরা পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটাকে এবার আমরা ভালোভাবে তেলের সাথে ফোড়ন দিয়ে নেব। পাঁচ ফোড়নের একটা সুগন্ধ যতক্ষণ না বেরোচ্ছে আমরা সেটাকে নাড়াচাড়া করে তেলের সাথে ভাজতেই থাকবো। দেখুন, এখানে আমাদের পাঁচ ফোড়নটা ভালোভাবে তেলের সাথে ভাজা হয়ে গেছে, সুগন্ধও বেরিয়ে পড়েছে। এবার আমি চারটে টমেটো এরকম কুচো কুচো করেছিলাম, দিয়ে দিচ্ছি টমেটোটা তেলের মধ্যে। এবার দিয়ে ভালোভাবে পাঁচ ফোড়নের সাথে টমেটোটা নাড়াচাড়া করতে হবে এক থেকে দু মিনিট। টমেটোটাকে পাঁচ ফোড়নের সাথে ভালোভাবে মিক্স করে নিলে এবার আমরা পাঁচ থেকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, কারণ টমেটো থেকে যেসব জলগুলো আছে বেরিয়ে পড়বে এবং টমেটোটাও সিদ্ধ হয়ে গলে যাবে। তার জন্য আমরা ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা খোলার পরে একটু নাড়াচাড়া করে দেব, যাতে টমেটোটা ধরে না যায় প্যানের মধ্যে। নাড়াচাড়া করে টমেটোগুলো গলিয়ে নেব। তারপর আবারও আমরা একটু ঢাকা দেব এক থেকে দু মিনিটের জন্য, কারণ টমেটোটা আমাদের অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে। এক থেকে দু মিনিট পর আবারও ঢাকনা খুললাম। ঢাকনাটা খুলে দেখলাম টমেটোগুলো অনেকটাই গলে গেছে। এবার আমরা খুন্তির সাহায্যে বা যে কোনো হাতা থাকবে তার সাহায্যে আমরা টমেটোটাকে ভালোভাবে ম্যাশ করে নেব, যাতে প্রত্যেকটা টমেটো গলে যায়। টমেটোটা আমি এখানে পুরোপুরি ম্যাশ করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চারটে টমেটোর জন্য আমি এখানে এক বাটি চিনি দিয়েছি, ধরতে পারেন এক কাপ। চিনিটাকে দিয়ে এবার আমরা টমেটোটাকে ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোর ফ্লেভারটা গাঢ় করে নেব, যাতে টমেটোর চাটনিটা একটু গাঢ় হয়।
এখানে আমি এক থেকে দু মিনিট ভালোভাবে টমেটোটাকে মিক্স করে নিয়েছি চিনির সাথে। এবার আমি কয়েকটি ড্রাই ফ্রুটস দিয়ে দেব। দিয়ে দিচ্ছি খেজুর। খেজুর আমি দু পিস দিয়েছি কেটে কেটে, এবং কিশমিশ দিয়ে দিচ্ছি আমি এক চামচ, মানে সাত আটটার মতো, এবং একটা আমশক্ত কুচি দিয়ে দিচ্ছি। বাজারে নর্মাল পেয়ে যাবেন আমশক্ত। তিনটে জিনিস দিয়ে আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন, আমার কাছে কাজু বাদাম ছিল না তাই আমি কাজু বাদামটা দিইনি। এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চাটনির মিষ্টির ব্যালেন্সের জন্য অল্প একটু নুন দরকার থাকে, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আমি এক চিমটি। নুনটি দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেব আমরা, যাতে চাটনির মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায় এবং চাটনিটা সুন্দর খেতে লাগে। নুনটি দিয়ে দেওয়ার পরে এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে চাটনিটাকে গাঢ় করে নেব। আমাদের যেমন গাঢ় দরকার তেমন আমরা নাড়াচাড়া করে ফুটিয়ে গাঢ় করে নেব। এখানে আমি দু থেকে তিন মিনিট, বেশি সময় নয়, দু থেকে তিন মিনিট আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, চাটনিটাকে গাঢ় করে নিয়েছি। আমার চাটনি এখন রেডি হয়ে গেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।